পরপর যে কোনো তিনটা সংখ্যার সমষ্টি বা যোগফল আমরা কত সহজে করে ফেলতে পারি। দেখো 1 2 3, এই তিনটার যোগফল হয়ে যাচ্ছে 6, 2 3 4 যোগফল হয়ে যাবে 9, 6 7 8 যোগফল হয়ে যাবে 21। এবার তোমরা বলবে যে এগুলো তো ছোট ছোট সংখ্যা, আমরা খুব সহজে যোগ করে ফেলতে পারবো। কিন্তু তোমাদেরকে যদি এইরকম বড় সংখ্যা দেওয়া হয় তাহলে নিশ্চয়ই যোগ করতে এত কুইক পারবে না, তাই না? কিন্তু এইগুলো পদ্ধতি মেনে আমরা কিন্তু খুব সহজে যোগগুলো করে দিতে পারি। দেখো কি করে করছি, এর যোগফল হয়ে যাচ্ছে 30, এর যোগফল হয়ে যাচ্ছে 333, এর যোগফল হয়ে যাচ্ছে 9030। কি মজাদার না? এবার নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে কি করে করলাম। কিছু করতে হবে না, মাঝখানে যে সংখ্যাটা থাকবে তার সঙ্গে তোমরা 3 গুণ করে দিবে। দেখো 2 3 6, 3 3 9, 7 3 21, 10 3 30, 111 3 333, 3010 3 9030। এই পদ্ধতি অবলম্বন করলে কিন্তু তোমরা যে কোনো তিনটা বড় সংখ্যা, মানে পরপর থাকবে এমন তিনটা সংখ্যার সমষ্টি খুব সহজে তোমরা নির্ণয় করতে পারবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।